হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো যে মালয়েশিয়াতে যারা পাম বাগানের আশপাশ থাকে তাদের তরি তরকারি খুব একটা বেশি কিনে খাওয়া লাগে না। এই যে দেখেন আমাদের এই যে তামপাটের পাশেই যে কত সুন্দর উস্তে হয়েছে। আমরা দুই ভাই আজকে আসলাম এই উস্তেগুলো নেওয়ার জন্য।
এই দেখো প্রচুর
দেখেন প্রচুর উস্তে, এই যে দেখেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, বুঝতে পারবেন।
করলা, দেখেন
উস্তে দেখেন কত সুন্দর সুন্দর উস্তে।
করলা পাতলে
এই যে এখানে শুধু উস্তে না, এখানে সব কিছুই আছে, সব ধরনের তরি তরকারি আপনারা পাবেন।
আপনার কলা, কলা বাগান।
এই যে পাশে আছে কলা বাগান, কলা বাগানের ভিডিও একদিন আমি করে দেখাবো আপনাদের। আর এইগুলো হচ্ছে ধান গাছের মতো, এটা আসলে একটা মশলা জাতীয়, এটা আসলে কি বলে আমিও সঠিক জানি না।
আপনাদের জানা থাকলে কমেন্ট করুন।
হ্যাঁ, আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে উস্তে পালাম আমরা, কত সুন্দর উস্তে, দেশি উস্তে। আরও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে একটা পেকে গেছে, অবশ্যই পাকাটা নিয়ে যাবে না। তা ভিডিওটি অবশ্যই যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখন নতুন
এই এগুলো এগুলো পেকে গিয়েছে দেখছি।
প্রচুর আছে,
আরও আরও দু একদিন আসে আগে আসা ভালো ছিল। কত সুন্দর উস্তে সবগুলো পেকে নষ্ট হয়ে গেছে। যদি আপনাদের দেখাই আর একটু সামনে গিয়ে, এখানে কিন্তু অনেক উস্তে আছে, সবগুলো পেকে গেছে।
ভরপুর।